হ্যাঁ, যতদিন এটা প্রস্তুতির মধ্যে ছিল সেই কাণ্ড কারখানাগুলো আমরা জানতাম, এবার বাকি দর্শকও সবাই জানতে পারবেন। এর থেকে আনন্দের আর কিছু হয় না। আমরা যখন একটা ছবি করি তখন সবাই চাই যে সেই পরিশ্রমটা এবং যে প্রচেষ্টাটা, সেই সিনসিয়ারিটিটা দর্শকের কাছে পৌঁছক। সবাই খুব আনন্দ পাবেন। এটা একটা আদর্শ সেলিব্রেশনের সময়, সবে দোল গেছে এবং দারুণ একটা প্রেমের ছবি, ভালোবাসার ছবি, ফিল গুড ছবি এবং মজার হাসির সারা পরিবারকে নিয়ে দেখার মতো ছবি দর্শকের কাছে আসতে চলেছে। কাজে আমার ধারণা প্রত্যেকেই খুব খুশি হবেন এটা দেখে।
এক্স্যাক্টলি, আমি একটা কথাই বলবো যে নৈনিতাল লণ্ডভণ্ড, আমরা এসে গেছি সঙ্গে নিয়ে বলরাম কাণ্ড।
গার্গীদি, এরকম একটা ফুরফুরে মজার ছবি এই সময় দাঁড়িয়ে খুব দরকার, কি বলবো?
খুব দরকার, মজাটা জীবনে সবসময় দরকার, কারণ যতই গাম্ভীর্য থাকুক মজাটার মধ্যে দিয়েই সমস্ত জীবনটা চলা উচিত আফটার প্যান্ডেমিক, আমি এইটুকুনি বলবো। আর কিছু
আজকে কি একটু হলো টেন্স?
না, আনন্দ করে ছবিটা করেছি, তোমরাও সবাই দেখো প্লিজ, আর দেখলে ভালো লাগলে সবাইকে বলো, because Bangla ছবি ওয়ার্ড অফ মাউথ, এটাই মনে করি। হোর্ডিং পোস্টার্স যাই থাকুক না কেন, ওয়ার্ড অফ মাউথের থেকে বড় বিজ্ঞাপন আর কিছু হতে পারে না। তো বাংলা ছবি সবাই দেখতে এসো হলে, একটা বাংলা ছবিকে সাপোর্ট করো, আর তোমাদের ভালো লাগলে সবাইকে বলবে। ছবিটা দেখতে হবে। আবারও বলছি, পরিবার নিয়ে দেখার মতো একটা ছবি, সবাইকে নিয়ে দেখার ছবি। এবং বিয়ে ভাঙাটা এখানে মূল কথা নয়, এখানে মূল কথাটা হচ্ছে যে নৈনিতাল লণ্ডভণ্ড, আমরা সবাই মিলে করেছি বলরাম কাণ্ড। এবং এই ছবিটার মধ্যে এমন একটা মেসেজ আছে, যে মেসেজটা কঠিন কিন্তু খুব মজা করে সেটা বলা, দুটো জেনারেশনকে এক করার গল্প। এবং কোথাও একটা কথা আমার মনে হয়েছে যে স্বামী স্ত্রী আলাদা হতেই পারে, কিন্তু বাবা মা কখনো আলাদা হয় না, আর সন্তান তাদের মাঝখানে একটা ব্রিজ। এবং আরেকটাও মনে হয়েছে, মা সে যে স্টেটাসেই বিলং করুক না কেন, মা মাই হয়। মার অ্যাংজাইটি, মার কষ্ট, মার ভালোবাসা, সেটা সমস্ত মারা একই হয়।
বলরাম কাণ্ড ডেফিনেটলি সবাই এতদিনে বুঝেই গেছে, একটা খুব মজাদার একটা ছবি। আমার গল্পে লেখা। সপ্তাশ্বর তো জেনারেলি সবাই বলছে যে থ্রিলার বানায়, তো একটা কমেডি সিনেমা বানিয়েছে ও প্রথমবার। তো ঝগড়া ঝাঁটি করে অনেক রকম মতবিরোধের মধ্যে দিয়ে আমরা এই স্ক্রিপ্টটা লক করে একটা সিনেমা বানিয়েছে, যেটার জন্য আমরা সবাই খুব প্রাউড। I think নৈনিতালে প্রথমবার এত সুন্দর ক্যানভাসে একটা সিনেমা বানানো হয়েছে। আপনাদের এই গরমে, এই গরম ওয়েদারে যখন সিনেমাটা দেখবেন, I am pretty sure সবার খুব রিলিফ লাগবে। প্লাস গার্গিদি, রনিদা, ঐশ্বর্য আর্য, ওদের একটা ডিফারেন্ট লুকে আমরা স্টাইল করেছি। প্রোডাকশন ডিজাইনিংটা এখানে আমিই করেছি, যেহেতু আমার থট ছিল সিনেমাটা নিয়ে, তো প্রডিউসার আমার উপর ট্রাস্ট করেছে যে আমি এটা ফুল অফ করতে পারবো। তো লুক ওয়াইজও গার্গিদিকে আমি একটু অন্যভাবে প্রেজেন্ট করেছি, হামি রংধনু সব একটু ডিফারেন্ট ওয়েতে। ঐশ্বর্যর স্টাইলিংটাও যদি দেখো, খুব বাচ্চা, ওর এজটাকে অনেকটা কমানো হয়েছে, খুব ফ্লোরাল ফাঙ্কি একটা ক্যারেক্টার। তো সব মিলিয়ে নৈনিতালের সুন্দর ক্লাইমেট, ভিজুয়ালসে আমাদের সিনেমাটা খুব সুন্দর করে বানানো হয়েছে। আশা করি আপনাদের সবার খুব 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 ভালো।
ছবির প্রিমিয়ার বলতে বিয়েবাড়ি এবং বিয়েবাড়ি নিয়েই ছবি। নৈনিতালে একটা বাঙালি বিয়েবাড়ি দেখার জন্য লোককে আসতে হবে এবং সেই বিয়েটা হলো কি হলো না, মা বাবা সেই বিয়ে মেনে নিল কি না, এবং ফাইনালি কী গণ্ডগোল হলো বা কী কাণ্ড হলো, সেই দেখতেই বলরাম কাণ্ড। এই গরমের আমাদের এখন সিজন চলছে গরমকাল, তার মধ্যে নৈনিতালের মনোরম পাহাড়ি দৃশ্য দেখতে আমার মনে হয় লোকে এসিতে বসে 2 ঘন্টা যদি হাসতে চায় তার জন্য পারফেক্ট ছবি বলরাম কাণ্ড।
বলছি বলরাম কাণ্ড রিলিজ হচ্ছে নেক্সট তুই বল।
হ্যাঁ, তারপর সবাইকে হু হু হি হা হা করে হাসতে হবে, হাসি পাবে, এমনি দেখে হাসি পাবে।
স্পেশালি এই লোকটার জন্য আরো হাসতে হবে এসে, মানে গব্বর সিং আমাদের, গব্বর সিং।
না না না, হ্যাঁ এবার হাসি না পেলে মারতে হবে কিন্তু। অনেকদিন বাদে একটা কমেডি সিনেমা বেরোচ্ছে জমজমাট, হ্যাঁ সবাই মিলে আসুন, একদম ফ্যামিলি কমেডি, সবাই সবাই মিলে আসুন, হলে আসুন, আনন্দ করে দেখুন, মজা লাগবে।
ফ্যামিলি কমেডি একদম।
হ্যাঁ হাসতে হবে কিন্তু, আপাতত আসছি।
হ্যাঁ, বাংলা সিনেমার সাথে হাসুন।
ঠিক আছে, চলো।
Thank you, thank you.
না, এটাই বলতে চাইছি, সপ্তাশ্ব সবসময় একটু অন্যরকম ছবি তৈরি করে এবং যেহেতু এটার কাস্ট অ্যান্ড ক্রু এত ইন্টারেস্টিং, মানে রনিদার সাথে সম্প্রতি করলাম একটা খুব সিরিয়াস কাজই করলাম নলিনীকান্ত, কিন্তু সেটার মধ্যেও মজা ছিল। তো আমরা জানি যে রনিদার এটা খুব একটা এক্সপার্টাইজ এবং গার্গিদি, অফকোর্স গার্গিদিকে আমরা খুব সিরিয়াস রোলে দেখেছি। তো যেখানে গল্পে সবাই মজা করছে সেখানে গার্গিদিও নিশ্চয়ই খুব সিরিয়াস থাকতে পারবেন না। তো তারা সবাই মিলে কি করছে, ঐশ্বর্য আছে, তো সেইটা দেখার জন্যই খুব খুব অধীর আগ্রহে অপেক্ষা করছি। এবং সবসময় আমরা হাসতে ভালোবাসি, হাসার কারণ কমে যাচ্ছে, তো ডেফিনেটলি বলরাম কাণ্ড মানুষজনকে হাসাবে। Thank you, thank you.
প্রচণ্ড এক্সাইটেড লাগছে, কারণ আমার প্রায় এক বছর পরে আবার একটা সিনেমা রিলিজ হচ্ছে, তো আজকে সেটা প্রিমিয়ার। তা আবার একটা কমেডি জনারে আমি একটা সিনেমা করলাম বলরাম কাণ্ড। প্রচণ্ড এক্সাইটেড, আর প্রচণ্ড এক্সাইটেড কারণ আমি এই প্রথম কমেডি জনারে একটা সিনেমা করেছি, তো সেটা অডিয়েন্সে কেরম লাগবে সেটা রিভিউ পাওয়ার জন্য আরও এক্সাইটেড। তো আজকে রিলিজ হচ্ছে, অডিয়েন্সদের শুধু একটাই জিনিস বলবো যে প্রচণ্ড হাসির ছবি, মজার ছবি, আর প্রচণ্ড ইমোশন ভরে ছবিটা পুরো জুড়ে আছে। তো সবাই প্লিজ হলে গিয়ে সিনেমাটা দেখুন, আর আশা করি মন ছুঁয়ে যাবে, এটুকু বলতে পারি। Thank you, thank you.
তুমি বলে দিলে অর্ধেকটা, কারণ সত্যিই খুব নার্ভাস লাগছে এবং ডেফিনেটলি প্রচণ্ড এক্সাইটেড। নৈনিতালে শ্যুট করেছি, ভীষণ আনন্দ করে শ্যুট করেছি এবং একটা খুব ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করেছি, আমার থেকে অনেকটা কম বয়সী একটা মেয়ের চরিত্র প্লে করেছি। সুতরাং ডেফিনেটলি বেশ মানে এক্সাইটেড এবং আমার মনে হয় যে সবাই, আমরা যেভাবে মজা করে কাজটা করেছি, সবার সিনেমাটা দেখেও সবাই খুব মজা পাবেন। Thank you.